বন্ধুরা, welcome back to my channel, Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই যেরকম ডিউটিতে যায় তেমন চা বিস্কুটকে ডিউটিতে বেরিয়ে গেছে। আর আজকে আমার ছেলের 2টো 10টা ডিউটি। আর বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো, বুঝতেই পারছো, সকাল থেকে ঠাকুরের ড্রেস চেঞ্জ করে ফুল টুল দিয়ে গুছিয়ে বাবাকে একবার পুজো করা হয়ে গেছে। এবার চা খাওয়ার পালা। আর এখন 10:30 বেজে গেছে। শীতের সকাল, বুঝতেই পারছো, সময় খুব হাতে কম, মানে দেখতে দেখতেই সন্ধ্যা হয়ে যায়, খুবই হুটোপাটা। তার মধ্যে বৃহস্পতিবারের পুজো তো বুঝতেই পারছো, তোমরা তো জানোই। আর তার আগে বলি, কালকের ভিডিওটা অনেকটাই লেটে আমি ছেড়েছি, তা যারা এখনও দেখোনি অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। দেখো ঠাকুরকে ফুল টুল দিয়ে একদম রেডি করে রেখেছি।
বললাম বক্সের সুইচটা দিতে তোকে কতবার বললাম।
আর এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকেও ড্রেস চেঞ্জ করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর একবার জল মিষ্টি দেওয়া হয়ে গেছে। চলো বন্ধুরা, এখন চা নিয়ে আসি, চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। 3 কাপ চা একদম রেডি, চলো গরম গরম চাটা খেয়ে নিই। এই সর, দেখি, সর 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 সর, চাদর সর। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখন টিফিন খাচ্ছি আমরা। তা চলো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ঘর ঝাঁট হয়ে গেছে, ঘর মুছে একটু মাছের ঝোল রান্না করে তারপর স্নানে যাবো, তোমরা সঙ্গে থাকো। তো আমার লক্ষ্মী পুজো কমপ্লিট, আর ভাত খাওয়ার পালা। আর ছেলেকে তোমাদের দাদাভাই খাবার দিয়েই এসেছে, ওর এতক্ষণে খাওয়া হয়েও গেছে। আর চলো আজকে দুপুরে বিশেষ কিছু রান্না নেই, একদম টাটকা একদম গরম মাছের ঝোল আর ভাত। কাল বিয়েবাড়ি খাওয়ার পর এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তা চলো আমরা খেতে বসছি, তোমরা সঙ্গে থাকো। চলে এসেছে একদম গরম গরম মাছের ঝোল, আর কালকে একটু মুসুরির ডাল ছিল, ওটাও নিয়ে নিয়েছি সঙ্গে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওষুধ খাবো, ওষুধ খেয়ে একটুখানি রেস্ট নেবো, তারপরেই আবার সন্ধ্যা দেখানোর জন্য উঠতে হবে। আর এখন তো বেলা ছোট, তোমরা তো জানোই। তা যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই। সন্ধ্যার সময় সন্ধ্যা দেখি একদম চায়ের কাপ হাতে প্রতিদিনকার মতো আবার দেখা হবে, তোমরা সঙ্গে থেকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. বলেছিলাম সন্ধ্যা দেখি চায়ের কাপ হাতে ফিরে আসবো, তাই এসেছি। আর দেখো আমরা সবাই এখন চা খাচ্ছি। তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তা তোমাদের দাদাভাই এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, আর আজকে আমরা রাতে মেনু হচ্ছে গরম গরম খিচুড়ি, কপি দিয়ে আলু দিয়ে। তা তোমাদের দাদাভাই বেরিয়ে গেলেই আমিও রাত্রে রান্নাঘরে ঢুকে যাবো। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।